নমস্কার বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বৃহস্পতিবার। অনেকে হয়তো লক্ষ্মী পূজার ব্রত করছেন, আর যারা ব্রত না করতে পারছেন তারা আমার এই কথাগুলো অবশ্যই শ্রবণ করবেন। এই চৈত্র মাসে লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি আপনার উপর থাকবে। বন্ধুরা, তাহলে শুরু করছি চৈত্র মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী পূজার ব্রত। কিন্তু তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চৈত্র মাসের বৃহস্পতিবার লক্ষ্মীর সঙ্গে নারায়ণ বৈকুণ্ঠে বসে কথা বলছিলেন। লক্ষ্মী বললেন, প্রভু চলো আজ রথে উঠে বেড়াতে যাই। যে কথা সেই কাজ। সঙ্গে সঙ্গে রথে চড়ে দুজনে বেরিয়ে পড়লেন। নারায়ণ এক জায়গায় রথ থামিয়ে লক্ষ্মীকে বললেন, আমরা এবার মর্তের দিকে যাব লক্ষ্মী। যাবার পরে তুমি উত্তর দিকে চেও না, আর রথ থেকেও নেমো না। উত্তর দিকে ছিল তিল ফুলে ভরা একটি ক্ষেত। যেতে যেতে লক্ষ্মী ভাবলেন, এমন কি জিনিস ওদিকে আছে যে নারায়ণ আমাকে দেখতে বারণ করলেন? একবার চেয়েই দেখি না কি আছে। এই বলে লক্ষ্মী দেবী উত্তর দিকে চাইতেই তিল ফুলের ক্ষেত দেখতে পেলেন। ফুলগুলো এত সুন্দর যে দেখে লক্ষ্মীর খুব লোভ হলো। তিনি একবার তাকে ছেড়ে দেবার জন্য নারায়ণকে খুব অনুনয় করতে লাগলেন। নারায়ণ তখন অনিচ্ছা সত্ত্বেও তাকে নামার অনুমতি দিতে বাধ্য হলেন। এক গরিব ব্রাহ্মণ ছিল সেই ক্ষেতের মালিক। সে প্রতিজ্ঞা করেছিল যে তার ক্ষেত থেকে যে ফুল তুলবে 12 বছর তার কাছে দাস বা দাসী হয়ে থাকতে হবে। নারায়ণ একথা জানতেন বলেই তিনি লক্ষ্মীকে সেই ক্ষেতের দিকে চাইতে বারণ করেছিলেন। এদিকে লক্ষ্মী তিল ফুলের ক্ষেতে গিয়ে অনেক ফুল তুলে তার গহনা করে পরতে লাগলেন। লক্ষ্মী ফিরছেন না দেখে নারায়ণ সেই ক্ষেতে গিয়ে হাজির হলেন। সেই সময় ক্ষেতের মালিকও এসে উপস্থিত হলো। লক্ষ্মীকে ওইভাবে ফুল তুলতে দেখে বামুন লক্ষ্মীকে বলল, যখন তুমি ক্ষেতের ফুল তুলেছ তখন আমার প্রতিজ্ঞা মতো তোমাকে 12 বছর আমার বাড়িতে দাসী হয়ে থাকতে হবে। তখন লক্ষ্মী বাধ্য হয়েই বামুনের বাড়িতে দাসী হয়ে থাকতে রাজি হলেন। কিন্তু তিনি বামুনকে বললেন, আমি তোমার সংসারে শুধু রান্নাবান্নাই করব, আর কিছুই করব না। বামুন লক্ষ্মীর কথা স্বীকার করে নিল। নারায়ণ তখন লক্ষ্মীকে বললেন, তোমার তখনই বারণ করেছিলুম, তুমি শুনলে না, এখন কর্মফল ভোগ করো। আমি 12 বছর পরে এসে তোমাকে নিয়ে যাব। নারায়ণ রথ নিয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। বামুন ও লক্ষ্মীকে নিয়ে বামনির কাছে হাজির হলো আর সব ব্যাপার বামনিকে জানিয়ে দিল। বামনি তখন প্রায় মাথায় হাত দিয়ে বলল, কাজ না হয় একে দিয়ে করাবে, কিন্তু খাওয়াবে কেমন করে? আমাদের অবস্থা তো এই।
লক্ষ্মী রয়ে গেলেন বামুনের ঘরে। বামুনের উপর তার কৃপাদৃষ্টি পড়ল। সঙ্গে সঙ্গে বামুনের ঘর ধন ঐশ্বর্যে উতলে উঠল। রান্না করে নিজের খাবার ভাত তরকারি নিয়ে লক্ষ্মী রোজ একটা ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখতে লাগলেন। এইভাবে 12টা বছর ধীরে ধীরে শেষ হয়ে এলো। এরই মধ্যে এলো গঙ্গা স্নানের একটা যোগ। সকলেই নাইতে গেল নদীতে। বামুনি লক্ষ্মীকে বলল, কি গো মেয়ে, এই যোগে তুমি গঙ্গা স্নান করবে না? লক্ষ্মী বললেন, না, আমায় গঙ্গায় নাইতে নেই। এই 5 কড়া কড়ি তুমি নিয়ে যাও, স্নান করবার সময় গঙ্গায় ফেলে দিও। বামুনি কড়িগুলো নিয়ে গিয়ে সে গঙ্গায় ফেলে দিল। অমনি মা গঙ্গা নিজ মূর্তি ধরি দুহাত পেতে কড়িগুলো নিয়ে নিলেন। বামুনি এবং সকলে দেখে একেবারে অবাক হয়ে গেল। এমনই সময় 12 বছর কেটে যাওয়ায় নারায়ণের রথ নিয়ে বামুনের বাড়িতে গিয়ে হাজির হলেন। তিনি লক্ষ্মীকে বললেন, 12 বছর পূর্ণ হয়েছে লক্ষ্মী, এবার তুমি বৈকুণ্ঠে ফিরে চলো। বামুনও আরও অনেকে এসে দেখল যে লক্ষ্মী রথে চড়ে বসে আছেন। লক্ষ্মী তখন বামুনকে বললেন, ঠাকুর, আজ 12 বছর পূর্ণ হয়েছে, কাজেই আমি স্বর্গে চলে যাচ্ছি। আমি লক্ষ্মী, মর্তে পুজো প্রচারের জন্য তোমার ঘরে এসে উঠেছিলুম। তোমরা আমাকে রোজ যা খেতে দিতে সেগুলো সব আমি ডালিম গাছের তলায় পুঁতে রেখেছি, সেগুলো তোমরা তুলে নিও। সেগুলো পেলে তোমাদের সুখ সম্পদের অভাব থাকবে না। সেই অবস্থায় ভাদ্র কার্তিকার পৌষ মাসে যথানিয়মে আমার পুজো করবে। এই বলে তিনি রথে চেপে স্বর্গে চলে গেলেন। বামনির মেজেবউ সেই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে ডালিমতলা খুঁড়তে লাগলো। সেই সময় একটা কেউটে সাপ হঠাৎ গর্ত থেকে বেরিয়ে এসে তাকে কামড় দিয়ে অদৃশ্য হয়ে গেল। মেজে বউ মরণের কোলে ঢলে পড়ল। সে মা লক্ষ্মীকে দু চোখে দেখতে পারত না। বামুন বামুনি সে গর্ত থেকে তখন অনেক ধনরত্ন হিরে মুক্ত পেল। তারপর থেকে তারা নিয়মিতভাবে লক্ষ্মী পুজো করতে লাগলো। তার কুড়ে ঘর ভেঙে নতুন অট্টালিকা হলো, আর হাতি ঘোড়া ও দাস দাসীতে বাড়ি পূর্ণ হয়ে গেল। বন্ধুরা, চৈত্র মাসে লক্ষ্মী পুজো করলে গৃহস্থের কোনো রকম অভাব থাকে না। মা লক্ষ্মী তার বাড়িতে অচলা হয়ে বিরাজ করেন। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আপনজনের কাছে শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।